দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। সবাই লাইভটি শেয়ার করে দিন। সাকারিয়া এবং জাহিদ, বিছনা পঞ্চগ্রামের পক্ষে সাকারিয়া মাল। আকাশি কালার শর্ট প্যান্ট পরনে, আকাশি কালার এবং সাদা শর্ট প্যান্ট পরনে যিনি বর্মোত্তর বাণীপুরের জাহিদ মাল এবং সাদা শর্ট প্যান্ট পরনে যিনি আমরা দেখতে পাচ্ছি সাকারিয়া বিছনা পঞ্চগ্রামের অন্যতম একজন প্লেয়ার। আমরা দেখছিলাম সম্ভবত কিছুটা ইনজুরি হওয়ার সম্ভাবনা। জাহিদ মাল শুরু হয়ে গেল, দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারেন। দেখা যাক, আসলে দারুণ একটি খেলা আমরা উপভোগ করছি। ধন্যবাদ কুতুবুদ্দিনকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সাকারিয়া ভার্সেস জাহিদ মালের মধ্যকার খেলা, বিছনা পঞ্চগ্রামের পক্ষে সাকারিয়া এবং বর্মোত্তর বাণীপুরের পক্ষে সমান দিয়ে দিলেন বিজ্ঞ আমিনগণ।